শুধু না পাইছি তো ভাই, একে মিল গয়া বে ভাই, আমার কথা কথা ভাই লেগে গেছে ভাই, ছি।
Zombie Apocalypse.
Everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video FFBD gaming. তো আজকে আমি আপনাদেরকে ইভো ভল্ট ইভেন্টে আসছি একটা জিনিস দেখাতে। দেখেন এখানে দেখাচ্ছে হচ্ছে 45, এই ইয়া দেখাচ্ছে 50। হ্যাঁ, এখানে ওনারা বলতেছে যে আমি 5 স্পিন করলে নাকি একবার টপ যেই এটা স্কারের স্কিনটা এটা আমি নাকি পেয়ে যাব। ভাই আমার স্কার দরকার নাই, আমার একেটা দরকার, দিয়ে দিও। আচ্ছা আমি 10টা স্পিন করি, ওনারা বলছে 5টা, আমি 10টা করি, ঠিক আছে। দেখা যাক কি দেয় আমাকে। বিসমিল্লাহ। ভাই শুধু না পাইছি তো ভাই, একে মিল গয়া বে ভাই, আমার কথা কথা ভাই লেগে গেছে ভাই, ছি। ওকে দেখা যাক, এটাকে আমরা লেভেল আপ করবো এবার।
'Cause baby, I've been falling for you.